হ্যালো, আসসালামু আলাইকুম। Français Avec Rabbani র সাপ্তাহিক প্রত্যেক শুক্রবারে যে ক্লাস করা হয় সেটাতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাব্বানি। আজকে আমরা একটি গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করব। অ্যাকচুয়ালি আজকের আলোচনার বিষয় হচ্ছে দুটো। সেটা হচ্ছে যে দুই ধরনের প্রশ্ন করা হবে। একটা হচ্ছে যে তোমার দিন সম্পর্কে বর্ণনা করো, তার মানে একটা হবে যে আমি সারাদিন এটা এটা করি, তার মানে বর্তমানে হবে, এবং সন্ধ্যা থেকে যে আমি সারাদিন এটা এটা করেছি, তাহলে অতীত হবে। আমরা দেখব যে বর্তমানটাকে কিভাবে অতীতে নেওয়া যায়, মানে কি কি জিনিস পরিবর্তন করতে হয়। যেমন ধরুন উদাহরণস্বরূপ আপনি যদি বলেন যে je mange, আমি খাই, du riz, আমি খাই একটু ভাত, তাই না? এটা হয়ে যেতেছে আমি খাই একটু ভাত। এখন এটাকে যদি আমি অতীত করতে চাই তাহলে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে আমি খেয়েছি যদি বলতে চাই তাহলে আমার কোন কাল ব্যবহার করতে হবে? আমি খেয়েছি হচ্ছে পাসে কম্পোজে, এবং আমি জানি পাসে কম্পোজেতে যে je suis হয় যদি শরীর এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। এই পাসে কম্পোজের জন্য আপনারা দেখার জন্য কিন্তু একটি ক্লাস রয়েছে, Français Avec Rabbani লিখে ব্র্যাকেটে লিখবেন পাসে কম্পোজে, ঠিক আছে? এরকম ব্র্যাকেটে লিখবেন পাসে কম্পোজে, তাহলেই কিন্তু একটা ক্লাস চলে আসবে, এই ব্যাপারগুলো দেখতে পারবেন। আচ্ছা, তো je mange du riz, আমি খাই একটু ভাত। J'ai mangé du riz, এটা হয়ে যায় হচ্ছে আমি খেয়েছি একটু ভাত, এটা হয়ে যায় আমি খেয়েছি একটু ভাত, ঠিক আছে? তো আমি খাই একটু ভাত হলো je mange du riz, আর আমি খেয়েছি একটু ভাত হলো j'ai mangé du riz। এখানে কিন্তু du riz এটা পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে? তো যে আজকের আমাদের প্ল্যানটাই এরকম যে আজকে আমি সারাদিনের যে কী কী করেছি সেটা আমি বাংলা আগে লিখবো ফরাসিতে বর্তমানে, তারপর সেটাকে আমি অতীতকরণ করব, ঠিক আছে? আমি প্রথমে লিখবো যে আমি ঘুম থেকে উঠি এতটাই, পরে লিখবো আমি ঘুম থেকে উঠেছি এতটাই, এরকমভাবে সারাদিনের বর্ণনা হবে। আচ্ছা, তাহলে আমি বাংলা বলে দেব, ফরাসি লিখবো আর কি। তো প্রথমেই যেটা হয়, ঘুম থেকে উঠতে হয়, মানে জাগতে হয় আর কি। তো যেটা বলবেন যে আমি ঘুম থেকে জাগি, ঠিক আছে? আমি ঘুম থেকে জাগি, এটার জন্য আমার যেই মানে একটা কাল নিয়ে আসতে হবে, একটা ভার্ব নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে প্রোনোমিনাল ভার্ব। আপনাদের মনে আছে কিনা জানি না, আপনারা Français Avec Rabbani লিখে প্রোনোমিনাল ভার্ব দিয়ে এই ক্লাসটা দেখতে পারবেন, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এরকম যে se réveiller মানে জাগা, se réveiller মানে জাগা। তো আমি জাগি হয়ে যায় হচ্ছে je me Réveille, তাই না? Je me réveille, আমি জাগি। Je me réveille à 7 heures du matin, d'accord? তাহলে je me réveille মানে আমি জাগি, à 7 heures du matin মানে সকাল 7টায়। Je me réveille à 7 heures du matin, আমি জাগি সকাল 7টায়। তারপর যে জিনিসটা আসে সেটা হচ্ছে যে আমি উঠি, তার মানে বিছানা থেকে তো উঠতে হবে, তাই না? Je me lève, আমি উঠি। সেম কাহিনী, এখানে যে ভার্বটা আসছে সেটা হচ্ছে se lever। Se lever মানে নিজেকে ওঠানো, এটাও একটা প্রোনোমিনাল ভার্ব, ঠিক আছে? তো আমি উঠি হয়ে যাবে je me lève, আমি উঠি, d'accord? Et je vais dans la salle de bain। এর মানে কি দাঁড়ায়? আমি উঠি, ঠিক আছে? আমি উঠি, et je vais, আমি যাই, dans la salle de bain মানে বাথরুমে আর কি, ওয়াশরুমে যেটা, হ্যাঁ। তাহলে হয়ে যাচ্ছে je me lève, আমি উঠি, আমি উঠি এবং আমি যাই বাথরুমে। তাহলে জিনিসটা এরকম হচ্ছে, আমি উঠি এবং আমি যাই বাথরুমে, ঠিক আছে? তো বাথরুমে যাওয়ার পর যেটা আমি করে থাকি সেটা হচ্ছে আমি দাঁত মাজা যেটা, সেটা কে কি বলে, তো সেটাও একটা প্রোনোমিনাল ভার্ব, নিজের দাঁত নিজে মাজা, সেটা হচ্ছে se brosser, brosser, দেখো se brosser মানে ব্রাশ করা, ঠিক আছে? Se brosser মানে নিজেরটা ব্রাশ করা আর কি, নিজের যে কোনো কিছু ব্রাশ করা। Se brosser les dents মানে হচ্ছে দাঁত ব্রাশ করা। তাহলে আমি কিভাবে বলবো যে আমি দাঁত ব্রাশ করি? এটাও প্রোনোমিনাল ভার্ব। তাহলে আমি দাঁত ব্রাশ করি হয়ে যাবে je me brosse, ঠিক আছে, আমি ব্রাশ করি, les dents, d'accord, দাঁতগুলোকে, je me brosse les dents, আমি দাঁতগুলোকে ব্রাশ করি, et je rince la bouche avec de l'eau। আচ্ছা, তো এখানে যে জিনিসটা আসতেছে সেটা হচ্ছে যে je me brosse les dents, আমি দাঁত ব্রাশ করি, এবং et je rince la bouche, ঠিক আছে, je rince, rince মানে খলানো বলে না, খলানো বাংলাতে ওইটা বলা যেতে পারে। Je rince la bouche, আমি মুখ খলাই, Avec de l'eau, পানি দিয়ে, ঠিক আছে? মুখ ধুই বা খোলাই, আমি জানি না অ্যাকচুয়ালি খোলানোটা সঠিক বাংলা হয় কিনা, মানে আমরা আঞ্চলিকভাবে এটা বলে থাকি খোলানো আর কি, ধোয়া মূলত। হ্যাঁ, আমি দাঁত ব্রাশ করি, je me brosse les dents et je rince la bouche avec de l'eau, মানে পানি দিয়ে। তো যখন আমার এটা করা শেষ, তখন আমি যেটা করি সেটা হচ্ছে je lave, মানে je যেমন se doucher, se doucher মানে হচ্ছে নিজেকে গোসল করানো। তাহলে আমি গোসল করি কি হবে? Je me douche, je me douche, আমি গোসল করি। হ্যাঁ, je me douche à 7h15, ঠিক আছে? Je me douche, আমি গোসল করি। Je me douche মানে আমি নিজেকে গোসল করাই। À 17h মানে হচ্ছে à 7h15, pardon, à 7h15 মানে হচ্ছে 7:15। Je me douche, আমি নিজেকে গোসল করাই à 7h15, 7:15 মিনিটে। ওকে, তো এটা গেল। তারপর গোসল করার পরে j'essuie, essuie mon corps avec une serviette. J'essuie, j'essuie মানে হচ্ছে আমি মুছি আর কি। হ্যাঁ, j'essuie মানে হচ্ছে আমি মুছি, mon corps মানে হচ্ছে আমার শরীর, avec une serviette একটি তয়লা দিয়ে। J'essuie mon corps, ঠিক আছে, j'essuie আমি মুছি, j'essuie mon corps avec une serviette একটি তয়লা দিয়ে আমি আমার শরীর মুছি, তাই না? J'essuie তুমি মুছো, tu essuies সে মুছে, il essuie, nous essuyons, vous essuyez, ils essuient। আচ্ছা, তো এভাবে জিনিসটা হয় আর কি। হ্যাঁ, তো j'essuie mon corps আমি মুছি আমার শরীর, avec une serviette একটি তয়লা দিয়ে। তারপর যেটা হয় সেটা হচ্ছে যে se habiller, se habiller মানে হচ্ছে কাপড় পরা আর কি, নিজেকে কাপড় পরানো। তাহলে কিভাবে বলবেন যে আমি নিজে কাপড় পরি? Je m'habille, très bien, je m'habille, je m'habille, d'accord, je m'habille, আমি কাপড় পরি। Et je prends mon petit déjeuner, ঠিক আছে? তাহলে কি হইতেছে এখানে? Je m'habille মানে আমি নিজেকে কাপড় পরাই, Je m'habille মানে হচ্ছে আমি নিজেকে কাপড় পরাই, মানে আমি কাপড় পরি। এবং কাপড় বানান মেবি ভুল হয়েছে এখানে। আচ্ছা, আমি দুঃখিত বানান ভুলের জন্য। অ্যাকচুয়ালি এটা আপনারা বুঝে নেবেন, ইনস্ট্যান্টলি করা হচ্ছে, এটা আগে থেকে রেডি করা নেই, তাই একটু ভুল হতে পারে, সেক্ষেত্রে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Je m'habille মানে আমি কাপড় পরি। Et je prends mon petit déjeuner, আমি আমার সকালের নাস্তা নেই। Je prends আমি নেই, mon petit déjeuner আমার সকালের নাস্তা। এটা। তার ensuite তারপর যেটা করি সেটা হচ্ছে je sors আমি বের হই, pour aller au travail। ঠিক আছে, je sors মানে কি? আমি বের হই কাজে যাওয়ার জন্য, তাই না? বলে আমি বের হই কাজে যাওয়ার জন্য। Je sors আমি বের হই, pour aller au travail যাওয়ার জন্য কাজে। তারপরে je marche jusqu'à l'arrêt de bus, এর মানে হচ্ছে আমি হাঁটি বাস স্ট্যান্ড পর্যন্ত। ঠিক আছে, কি হয়ে যাচ্ছে? Je marche আমি হাঁটি, jusqu'à পর্যন্ত, l'arrêt de bus মানে bus stand. Je marche jusqu'à l'arrêt de bus, আমি হাঁটি বাস স্ট্যান্ড পর্যন্ত। ঠিক আছে, তারপর হতে পারে তারপর যেটা আসতেছে সেটা হচ্ছে যে je monte আমি উঠি, কোথায় উঠি? Dans le bus বাসের ভিতরে। Je monte dans le bus আমি উঠি বাসের ভিতরে। Et je vais আমি যাই, jusqu'à la gare station পর্যন্ত। Je monte dans le bus আমি উঠি বাসের ভিতরে, et je vais jusqu'à la gare আমি যাই গার পর্যন্ত। D'accord, je vais jusqu'à la gare আমি যাই গার পর্যন্ত। Ensuite, ensuite মানে হচ্ছে তারপর, তাই না? Ensuite মানে হচ্ছে তারপর। Je prends আমি নেই, je prends আমি নেই, le RER D pour aller jusqu'à la gare du Nord. Ensuite, je prends le RER D Pour aller jusqu'à la gare du Nord. Ensuite, je prends le RER D pour aller jusqu'à la gare du Nord. D'accord? তারপর আমি RER D নেই গার দু নর্থ পর্যন্ত, এখানে দেওয়া যেতে পারে পর্যন্ত, পর্যন্ত যাওয়ার জন্য, গার দু নর্থ পর্যন্ত যাওয়ার জন্য আমি RER নিয়ে নেই, ঠিক আছে? Et puis, et puis মানে হচ্ছে তারপর, হ্যাঁ, je prends la ligne 4, আমি নেই 4 নাম্বার মেট্রো। Je prends আমি নেই la ligne 4, 4 number metro. এখানে লক্ষণীয় বিষয় যে je prends la ligne 4 না বলে আপনি বলতে পারেন je prends la ligne 2, je prends la ligne 7, je prends la ligne 5। এখানে আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু বসাইতে পারেন। Pour aller jusqu'à Château d'Eau, Château d'Eau যাওয়ার জন্য এখানে আপনি শাতো দো না দিয়ে গার de l'Est বলতে পারেন, pour aller jusqu'à gare de l'Est। আপনি এখানে আরও অন্যান্য গারের নাম বসিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু হয়ে যেতেছে বাক্যগুলো। তো এটা কিন্তু আপনার নিজের বুঝতে হবে, হ্যাঁ। Et puis তারপর je prends la ligne 4 pour aller jusqu'à Château d'Eau। এরপর আমি 4 নম্বর মেট্রো নেই শাতো দো পর্যন্ত যাওয়ার জন্য, শাতো দো পর্যন্ত যাওয়ার জন্য, হ্যাঁ। তো এটা হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, une fois arrivé à Château d'Eau, একবার শাতো দোতে পৌঁছানোর পরে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। Une fois arrivé à Château d'Eau, Château d'Eauতে পৌঁছানোর পরে, তাহলে এখানে যদি বলি যে গার দু নর্থে পৌঁছানোর পরে, তাহলে কি হবে? Une fois arrivé à Gare du Nord, ঠিক আছে, à la Gare du Nord। যদি বলে শাতলেতে আসার পরে, তাহলে কি হবে? Une fois arrivé à Châtelet, শাতলেতে পৌঁছানোর পরে, je marche, আমি হাঁটি, 5 minutes, 5 minute, et j'arrive à mon bureau, এবং আমি পৌঁছাই আমার অফিসে। J'arrive মানে আমি পৌঁছাই, কোথায় পৌঁছাই? À mon bureau, আমার অফিসে, ঠিক আছে। Une fois arrivé à Château d'Eau, je marche 5 minutes et j'arrive à mon bureau. Château d'Eau আসার পরে আমি 5 মিনিট হাঁটি, 5 মিনিট হাঁটি এবং আমি অফিসে পৌঁছাই। তারপর je travaille au bureau, হ্যাঁ, আমি কাজ করি, আমি অফিসে কাজ করি, ঠিক আছে। বিকেল কটা পর্যন্ত বলেন তো? বিকেল 5টা পর্যন্ত। D'accord, je travaille, আমি কাজ করি, au bureau, অফিসে, jusqu'à 17 heures, বিকেল 5টা পর্যন্ত। Et pour finir, এবং শেষ করতে, এবং সবশেষে, এবং সব শেষে, finalement বলতে পারতেন, হ্যাঁ, এখানে Et pour finir, এবং শেষ করতে, শেষ করার তো বা সবশেষে, je rentre à la maison, আমি পুনরায় ফিরে যাই বাড়িতে, ঠিক আছে? এটা হলো কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে যে তুমি সারাদিন কি করো, আপনি এভাবে উত্তর দিবেন আমি এটা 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 করি। কিন্তু দিনের শেষে কেউ আপনাকে বলল তুমি সারাদিন কি করেছো, তখন সে আপনাকে এই প্রশ্নটা কোন কালে করলো? পাসে কম্পোজিতে, কি করেছো, তাই না? তো উত্তর দিতে হবে আমি করেছি। তাহলে আমি জাগি বললে কি হবে? না, বলতে হবে আমি জেগেছি। আমি ধৌত, আমি উঠি, এটা বললে কি হবে? না, বলতে হবে আমি উঠেছি। তারপরে আমি দাঁত ব্রাশ করি, এটা বললে কি হবে? না, বলতে হবে আমি দাঁত ব্রাশ করেছি। আমি মুখ খলিয়েছি। I am sorry, এই খোলানো ভাবটা আমি জানি না এটা শুদ্ধ বাংলায় হয় কি না, তো এটার অ্যাপ্রোপ্রিয়েট বাংলাটা আমি পাচ্ছি না আর কি। রাত 2:22 বাজে এখন। আচ্ছা, তো আমরা এটাকে এখন পাসে কম্পোজিটে রূপান্তরিত করব, ঠিক আছে? তো দেখি কেমন হয়। যেমন je me réveille মানে হলো আমি জাগি, ঠিক আছে? তো এটা কি হয়ে যাবে? Je me réveille হয়ে যাবে হচ্ছে আমি জেগেছি। তো je me réveille হয়ে যাবে je me suis réveillé, ঠিক আছে? কি হয়ে যাবে? Je me suis réveillé, d'accord? আমি জেগেছি। তাহলে আমি জাগি না হইয়া এখানে হয়ে যাবে হচ্ছে জেগেছি, বুঝতে পেরেছেন? আমি জেগেছি সকাল 7টায়। ওকে, je me suis réveillé à 7 heures du matin, আমি জেগেছি সকাল 7টায়। এটা কিন্তু পরিবর্তন হচ্ছে না, ঠিক আছে? তাহলে je me lève এখানে কি হবে? সিম্পল ব্যাপার, এখানেও সেম কাহিনী, এখানে হবে je me suis levé, d'accord? Je me suis levé। প্রোনোমিনালের নিয়মটা দেখতে আপনারা Français avec Rabbani লিখে প্রোনোমিনাল ভার্ব দেখে এটা দেখে আসুন। হ্যাঁ, je me suis levé, ঠিক আছে? আমি উঠি হবে এখানে? না, এখানে হবে হলো উঠেছি, বুঝতে পেরেছেন? উঠেছি, আমি উঠেছি। Je me suis levé। Et je vais dans la salle de bain হবে? না, আমি যাই না, এখানে হবে আমি গিয়েছি। তাহলে কি হবে? Je suis allé। তার মানে কি? Je suis allé মানে হচ্ছে আমি গিয়েছি। Je suis allé où? আমি কোথায় গিয়েছি? Dans la salle de bain, মানে বাথরুমে। এটা তো চেঞ্জ হচ্ছে না। তাহলে আমি যাই না হয়ে এখানে হবে আমি গিয়েছি, ঠিক আছে? আমি গিয়েছি বাথরুমে, এখানে হবে আমি গিয়েছি, je suis allé, d'accord? Se brosser les dents মানে হচ্ছে দাঁত ব্রাশ করা। Je me brosse, আমি ব্রাশ করি। এখন আমি ব্রাশ করেছি কিভাবে বলবেন? প্রোনোমিনাল ভার্ব, আমি জানি যে যখনই প্রোনোমিনাল ভার্ব থাকবে এ ধরনের পাসে কম্পোজে করার জন্য আমি je me suis ব্যবহার করব, ঠিক আছে? তারপর পার্টিসিপ পাসে, তাহলে হয়ে যাচ্ছে je me suis brossé।
Je me suis brossé les dents. Je me suis brossé les dents. Et এখানে je rince হবে নাকি কি হবে? J'ai rincé, passé composé হয়ে যাবে। আমি দাঁত ব্রাশ করি না বলে হয়ে যাবে করেছি। এখানে কি হয়ে যাবে? করেছি। আমি দাঁত ব্রাশ করেছি হয়ে যাবে je me suis brossé les dents. Je me suis brossé les dents. Je me suis brossé les dents. আর আমি খুলিয়েছি মুখ, তাহলে কি হয়ে যাবে? J'ai rincé la bouche avec de l'eau. আমি পানি দিয়ে মুখ খোলাই না হয়ে এখানে হয়ে যাবে খলিয়েছি, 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 তাই না? এটা হয়ে যাবে। তাহলে কি হচ্ছে? Je me suis brossé les dents et j'ai rincé la bouche avec de l'eau. D'accord? Je me suis brossé, আমি দাঁত ব্রাশ করেছি এবং পানি দিয়ে মুখ খলিয়েছি। Se doucher মানে হচ্ছে গোসল করা আর কি। তো je me douche কি হয়ে যাবে? এখানে হয়ে যাবে je me suis douché. D'accord? Je me suis douché মানে হচ্ছে আমি গোসল করেছি। À 7h15 আমি গোসল করেছি, 7টা 15 মিনিটে। Je me suis douché à 7h15। তারপরে j'essuie মানে হইলো আমি মুছি। তাহলে একটি তয়লা দিয়ে মুছেছি, এটা কি হবে? মুছেছি, মুছেছি, এটা কি হবে? J'ai essuyé। হ্যাঁ, j'ai essuyé, আমি মুছেছি। হ্যাঁ, j'ai essuyé মানে কোনো কিছু যখন ভিজা থাকে ওইটাকে মোছাকে বলা হচ্ছে essuyé। তাহলে j'ai essuyé মানে কি? আমি মুছেছি। কি মুছেছি? Mon corps, আমার শরীর। কিসের মাধ্যমে? Avec une serviette, একটি তয়লা দিয়ে। দেখো, তারপর আসতেছে হচ্ছে se habiller। Habiller মানে হচ্ছে আপনার কাপড় পরা। তাহলে আমি কাপড় পরেছি কি হবে? এটাকে passé composé হয়ে যাবে হচ্ছে je me suis habillé। কি হয়ে যাবে? Je me suis habillé, je me suis habillé। আমি কাপড় পরি না হয়ে এখানে কি হয়ে যাবে বলেন তো? পরেছি। Je me suis habillé। তারপর আমি নেই, এখানে আমি নিয়েছি আমার নাস্তা হবে, তাই না? তখন কি হয়ে যাবে? J'ai pris। J'ai pris মানে কি? আমি নিয়েছি। কি নিয়েছি? আমার নাস্তা, mon petit déjeuner। দেখো, আমি কাপড় পরেছি এবং আমার নাস্তা নেই না হয়ে এখানে হয়ে যাবে কি হবে বলেন তো? নাস্তা নিয়েছি। দেখো, j'ai pris mon petit déjeuner, আমি নিয়েছি আমার নাস্তা। Je me suis habillé, আমি কাপড় পরেছি এবং আমি আমার নাস্তা নিয়েছি। J'ai pris mon petit déjeuner. Je sors pour aller au travail, আমি বের হই কাজে যাওয়ার জন্য। এখন আমি বের হয়েছি, আমি বের হয়েছি হয়ে যাবে je suis sorti, je suis sorti, তাই না? Je sors হয়ে যাবে je suis Sorti, আমি বের হয়েছি। আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে একটা ই দিতে হবে। D'accord? Je suis sorti কি করার জন্য? Pour aller au travail, আমি বের হয়েছি কাজে যাওয়ার জন্য। তারপর যেটা আসতেছে সেটা হচ্ছে je marche, আমি হাঁটি। তখন আমি হেঁটেছি কিভাবে হবে? হয়ে যাবে হচ্ছে j'ai marché, মানে আমি হেঁটেছি। তো j'ai marché মানে আমি হেঁটেছি। Jusqu'à l'arrêt de bus, bus station পর্যন্ত। J'ai marché, আমি হেঁটেছি, jusqu'à l'arrêt de bus, bus stand পর্যন্ত। আমি হাঁটি না হয়ে এখানে হয়ে যাবে হচ্ছে হেঁটেছি। আমি বাস স্ট্যান্ড পর্যন্ত হেঁটেছি। Je monte dans le bus, আমি বাসে উঠি। এটা আমি উঠেছি কি হবে? হবে হচ্ছে je suis monté, d'accord? Je suis monté মানে আমি উঠেছি। কোথায় উঠেছি? Dans le bus. Je suis monté, যেহেতু শরীর এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। Je suis monté, tu es monté, il est monté, nous sommes montés, d'accord? Vous êtes montés, ils sont montés. Je suis monté dans le bus, আমি উঠেছি বাসের ভিতরে। Et je vais jusqu'à Paris হবে এখানে? আমি যাই প্যারিস পর্যন্ত? না, আমি গিয়েছি কিভাবে হবে? Je suis allé, d'accord? Je suis allé jusqu'à la gare মানে স্টেশন পর্যন্ত। তাহলে আমি বাসে উঠি না হয়ে হবে হচ্ছে উঠেছি, উঠেছি, ঠিক আছে, বাসে এবং গার পর্যন্ত গিয়েছি। D'accord? Je suis monté dans le bus et je suis allé jusqu'à la gare. Ensuite, তারপর je prends, আমি নেই, RER D, আর এখানে হবে আমি নিয়েছি। তাহলে কি হবে? আমি নিয়েছি হয়ে যাবে হচ্ছে j'ai pris. J'ai pris le RER D, আমি নিয়েছি RER D, pour aller jusqu'à la gare du Nord, Gare du Nord পর্যন্ত যাওয়ার জন্য। D'accord? J'ai pris, আমি নিয়েছি, তারপর আমি নেই, নেই না হয়ে এখানে হয়ে যাবে হচ্ছে নিয়েছি RER D pour aller jusqu'à la gare du Nord, Gare du Nord পর্যন্ত যাওয়ার জন্য। Et puis মানে ও তারপর, et puis মানেও তারপর, আবার ensuite মানেও তারপর। হ্যাঁ, je prends, আমি নেই, এখানেও সেম কাহিনী, je prends না হয়ে হবে হচ্ছে j'ai pris, মানে কি? J'ai pris মানে আমি নিয়েছি। কি নিয়েছি? J'ai pris la ligne 4, 4 number metro, এখানে 5 নাম্বার মেট্রো বলতে পারেন la ligne 5, 6 number metro la ligne 6, 7 number metro la ligne 7, pour aller jusqu'à Château d'Eau, Château d'Eau যাওয়া পর্যন্ত। এখানে আপনি বলতে পারেন pour aller jusqu'à Paris, Paris যাওয়া পর্যন্ত। আপনি বলতে পারেন pour aller jusqu'à Gare de l'Est, Gare de l'Est যাওয়া পর্যন্ত। D'accord?
Voilà. তারপরে আমি 4 নম্বর মেট্রো নেই না হয়ে এখানে হয়ে যাবে হচ্ছে নিয়েছি। আমি 4 নম্বর মেট্রো নিয়েছি শাতোদো পর্যন্ত যাওয়ার জন্য। Et puis j'ai pris. Une fois arrivé à Château d'Eau, Château d'Eau পৌঁছানোর পরে, une fois arrivé à Château d'Eau, Château d'Eau পৌঁছানোর পরে, ঠিক আছে, এখানে une fois arrivé à Paris হতে পারতো, প্যারিসে পৌঁছানোর পরে, une fois arrivé au Bourget, বুর্জেতে পৌঁছানোর পরে, এটা আপনার ইচ্ছা মতো আপনি করতে পারতেন। Une fois arrivé à Château d'Eau, Château d'Eau পৌঁছানোর পরে আমি হেঁটেছি 5 মিনিট, কি হবে? J'ai marché, আমি হেঁটেছি। Bravo, très bien, très bien, voilà. J'ai marché, আমি হেঁটেছি 5 minutes, 5 minute, et j'arrive à mon travail হবে? J'arrive à mon travail, না না না, je suis arrivé à mon travail, আমি পৌঁছেছি, মানে আমি পৌঁছাইছি আমার কাজে। Je suis arrivé à mon bureau. Je suis arrivé à mon bureau, আমি পৌঁছেছি আমার অফিসে। তারপর শাতোদো আসার পরে আমি 5 মিনিট হাঁটি না হয়ে এখানে হয়ে যাবে হচ্ছে হেঁটেছি এবং আমি অফিসে পৌঁছেছি। D'accord? Château d'Eau আসার পরে তারপর une fois arrivé à Château d'Eau, j'ai marché 5 minutes et je suis arrivé à mon bureau. Voilà. Je travaille au bureau jusqu'à 17h et pour finir, je rentre à la maison. D'accord? Et pour finir, এবং শেষে আমি বাসায় ফিরে যাই। তাহলে আমি কাজ করেছি কিভাবে হবে? এটা হবে যে j'ai travaillé, j'ai travaillé, আমি কাজ করেছি au bureau, অফিসে, jusqu'à 17h, ঠিক আছে, মানে হচ্ছে 5টা পর্যন্ত। J'ai travaillé, দুঃখিত, j'ai travaillé au bureau, আমি কাজ করেছি অফিসে, কাজ করেছি অফিসে বিকেল 5টা পর্যন্ত না, টা পর্যন্ত, হ্যাঁ, 5টা পর্যন্ত। এবং সবশেষে, ঠিক আছে, আমি বাড়ি ফিরে গিয়েছি। Je suis rentré, je suis rentré à la maison, আমি বাড়িতে ফিরে গিয়েছি। Je suis rentré à la maison। এবং সবশেষে আমি বাড়িতে ফিরে গিয়েছি। বুঝতে পেরেছেন? আচ্ছা, তো এখানে লক্ষণীয় ব্যাপার যেটা হইতেছে যে খুব সহজেই কিন্তু আমরা প্রেজেন্ট থেকে কিন্তু পাসে কম্পোজিটে রূপান্তরিত করে ফেললাম। এখানে কালো কালিতে যেগুলো লেখা আছে সেগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে না, তার মানে এগুলো আমার একবার শিখলেই হইতেছে। এই যে জুসকা শাতোদো, শাতোদো পর্যন্ত, এটা যদি আমার জানা থাকে তাহলে জুসকা পারি আমি বলতে পারবো না, প্যারিস পর্যন্ত, জুসকা লাসাপেল, লাসাপেল পর্যন্ত, তাই না? যেমন ধরুন dans le bus, বাসের ভিতরে, তাহলে dans le train কি হবে, ট্রেনের ভিতরে। তো এই জিনিসগুলো আপনাদের কিন্তু শিখতে হবে। এখানে আমি যে কালগুলো নিয়ে আলোচনা করেছি সেটা হচ্ছে বর্তমান প্রেজেন্ট, আর এটা হচ্ছে পাসে কম্পোজে। দেখো, তো পাসে কম্পোজেটা আপনি যেভাবে পেতে পারেন সেটা হচ্ছে Français Avec Rabbani লিখে ইউটিউবে আপনি সেখানে লিখবেন পাসে কম্পোজে। এখানে আরও কালো রয়েছে, আপনি যদি ব্র্যাকেটে পাসে কম্পোজে না দিয়ে যদি আপনি ফিউচার দেন, আশা করি একটা ক্লাস পাবেন। তারপর যদি আমপারফে দেন তাহলে একটা ক্লাস পাবেন। এগুলো কিন্তু লেসনের মধ্যে অন্তর্ভুক্ত না, তাহলে এই কারণে অনেক সময় অনেকে পায় না। জাস্ট এটা আপনি যদি লিখেন তাহলে আপনি পেতে পারেন, শুধু জাস্ট সামনে Français avec Rabbaniটা লিখে দিতে হবে আর কি, ঠিক আছে? আর এটা বারবার দেখতে থাকুন, বারবার প্র্যাকটিস করতে থাকুন। কোনো ধরনের ভুল এখানে দেখলে নিজ গুণে ক্ষমা করবেন। আমি চেষ্টা করেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ক্লাসটি আমি অর্ধেক করার পরে যে আমি আমার যে ভিডিও রেকর্ডার সেটা আমি অফ করে দিয়েছিলাম, আমি দেখিনি, পুরোটা আবার কন্টিনিউ করে গিয়েছি এবং যখন শেষ হয়েছে তখন লক্ষ্য করি যে অ্যাকচুয়ালি এটা রেকর্ড হচ্ছিল না, সো পুরো অর্ধেক অংশ আবার নতুন করে করতে হলো। আচ্ছা, যাই হোক, আপনাদের ভালো লাগলেই হলো। আর দোয়া করবেন অবশ্যই ইনশাল্লাহ যেন প্রতি শুক্রবার যেরকম ওয়াদা করেছি সেভাবে যেন আপনাদের সামনে ভালো ভালো ক্লাস উপস্থাপন করতে পারি। আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেটা হচ্ছে www.facebook.com, তারপর Français Avec Rabbani, এটা লিখলেই ফেসবুক গ্রুপ চলে আসবে, ওইখানে আমরা সব কিছু আপডেট দিয়ে থাকি। ধন্যবাদ আপনাদের সবাইকে আবারও। À bientôt, আবার শীঘ্রই দেখা হবে।